নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য wireless microphone মাত্র 180 টাকায়। তারপর এটা নিতে পারবেন 350 টাকায়। ক্যাট একটা headphone আছে, এটা হচ্ছে লাইটিং, RGB lighting চলে। ডিজিটাল যুগে ডিজিটাল আকর্ষণ, বাচ্চা সোনামণিদের জন্য এসে গেছে নতুন ধরনের নতুন আকর্ষণ সিলেট, রাইটিং সিলেট। ANC শুরু হচ্ছে মাত্র 200 থেকে 220 টাকায়। বাজারে চলে এলো নতুন আকর্ষণ, দেখতে যেমন সুন্দর আকর্ষণীয়, একের মধ্যে দুই। বাচ্চাদের খেলনা হিসেবেও হবে, আবার স্পিকার হিসেবেও কেউ ব্যবহার করতে পারবেন, আবার কেউ শোপিস হিসাবেও ব্যবহার করতে পারবেন। কেউ যদি এক সপ্তাহ 15 দিন বা কি এক মাস ট্রায়াল দেওয়ার পর আপনার কাছে কোনোভাবেই মনে হবে না যে আপনি ব্যবসাটা কন্টিনিউ করতেছেন, সেই ক্ষেত্রে আমার দোকানে এসে মালগুলো অক্ষতভাবে রিটার্ন দিলে আমি আপনাকে টাকা ব্যাক দিব। তারপর হচ্ছে স্যামসাংয়ের 45 ওয়াট 25 ওয়াট দুইটা চার বডি নিতে পারবেন। সরাসরি যদি কেউ ইউজের জন্য এক পিস নিতে চান সেক্ষেত্রে আমার দোকানে আসবেন ইনশাল্লাহ। তারপর হচ্ছে K31 Pro, এটাও অটোমেটিক নয়েজ ক্যান্সেলেশন দেওয়া আছে। ডিজিটাল বাইক স্ট্যান্ডগুলো যারা বাইকে রাইডার করেন তারা এই স্ট্যান্ডগুলো নিতে পারেন, সম্পূর্ণ মেটালের। এটা ভাই অল্প টাকার মধ্যে মচমচে ভাজা এরকম একটা মাল, এটা হচ্ছে ANC কাজ করবে। রেডোম্যাক্স এবং উইশি এই দুইটা নিকব্যানি গ্যারান্টি সহ নিতে পারবেন। 40 থেকে 60 ঘন্টা পর্যন্ত চার্জ থাকবে। যদি চার্জিং ব্যাকআপ 40 থেকে 60 ঘন্টা না পান তাহলে মাল রিটার্ন দিয়ে টাকা ব্যাক নিয়ে যাবেন। বাজারে প্রোডাক্টেরও শেষ নাই, কোয়ালিটিরও শেষ নাই, দুইটাই ভাই ANC। এটার দাম হচ্ছে মাত্র 200 টাকা, এটার দাম হচ্ছে ভাই 1250 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মোবাইল অ্যাক্সেসরিজের সর্ববৃহৎ পাইকারি market Gulistan Sundarban square super market থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম সজল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সজল ভাই, আপনারা তো মোবাইল এক্সেসরিজ সারা বাংলাদেশে পাইকারি করে থাকেন, তো কি কি ধরনের মোবাইল এক্সেসরিজ হয় আপনাদের কাছে?
জি, মোবাইল এক্সেসরিজ বলতে গেলে আসলে অ্যাক্সেসরিজ আইটেমের কোনো শেষ নাই। তো আমার দোকানে যতগুলো আইটেম দেখেন আপনি মিনিমাম বলতে পারবেন যে এখানে কমপক্ষে 500 থেকে 1000 ধরনের আইটেম আছে। আমাদের ঠিকানাটা হচ্ছে দোকানের সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, গুলিস্তান, উত্তর পাশে 2 নাম্বার গেট দিয়ে চারতলায় 205 নাম্বার দোকান, সজল টেলিকম।
আচ্ছা দর্শক, তারপরে যদি না চিনেন আপনারা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে।
হ্যাঁ, 2 নাম্বার গেটে এসে কেউ যদি ফোন করে বা বলে আমি 2 নাম্বার গেটে আছি, আমি তাকে রিসিভ করে নিয়ে আসব।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে ভাই আইটেমের তো শেষ নাই, আমরা প্রথমে headphone দিয়ে শুরু করি। ধরেন যারা স্বল্প পুঁজি নিয়ে ক্ষুদ্র আকারে ব্যবসা শুরু করতে চায় তারা প্রথমেই এই হেডফোনগুলোর দিকে মনোযোগ দিতে পারেন। এই হেডফোনগুলো শুরু হচ্ছে 29 টাকা থেকে 40 টাকার মধ্যে।
আচ্ছা
ধরেন ভাই কেউ নতুনভাবে ব্যবসা শুরু করতে চাচ্ছে, সে দোকান নেবে না, কিছু নেবে না, ফুটপাতের মধ্যে ব্যবসা করতে চায়, সেই ক্ষেত্রে 2 থেকে 2,500 কিংবা 3,000 টাকা পুঁজির মাধ্যমে সে একটি নতুন ব্যবসা শুরু করতে পারে এবং নিজের বেকারত্বকে দূর করে স্বাবলম্বী হতে পারে।
আচ্ছা, মাত্র 3000 টাকায় দোকান ছাড়া ব্যবসা করতে পারবে।
মাত্র হ্যাঁ, দোকান ছাড়া ব্যবসা করতে পারে। এটার একটা পলিসি হচ্ছে ধরেন 100 হেডফোনের দাম 3000 টাকা, সেক্ষেত্রে 35 টাকা হলে 3500 টাকা হতে পারে। এই হেডফোনগুলো ন্যূনতম 50 থেকে 60 টাকা বিক্রি হয়, সেক্ষেত্রে 25 থেকে 30 টাকা তার থাকছে। তো একদিনে যদি সে ন্যূনতম 50 পিস headphone বিক্রি করতে পারে, সেই ক্ষেত্রে আপনার 30 টাকা করে থাকলে 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা
যদি 50 পিসও বিক্রি করে আপনার মনে করেন যে 1500 টাকা থাকবে। আর যদি সে লাভ আরও কম থাকে তারপরেও কিন্তু ন্যূনতম 1000 টাকা ব্যবসা করতে পারবে।
করতে পারে,
সুতরাং আমরা বেকারত্বকে দূর করার জন্য লজ্জা শরমকে আড়াল করে ক্ষুদ্র থেকেই আমরা ব্যবসা শুরু করতে পারি। আর সেই শুরুটা করার জন্য আপনারা যে কোনো ধরনের পরামর্শ যদি চান ফোনে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কিন্তু কিংবা সকালবেলা আমার দোকানে এসে পরামর্শ অনুযায়ী আপনারা ব্যবসা শুরু করতে পারেন, কিংবা ব্যবসা শুরু না করলেও আমার কাছ থেকে আপনাদের প্রয়োজনীয় পরামর্শ নিতে পারবেন ইনশাআল্লাহ।
নিতে পারবে। ওকে, তারপর
তো তারপর আমরা headphone আইটেমেই চলে যাচ্ছি। headphone কিছু নতুন আইটেম আছে, যেমন তারপর হচ্ছে বহুল প্রচলিত এই হেডফোনগুলো, এগুলো হচ্ছে ডিসপ্লে headphone. এগুলো আমার এখানে পেয়ে যাবেন আপনার 52 থেকে 55 টাকার মধ্যে। এরকম প্রায় 10 থেকে 15টা মডেলের মতন আছে। তো কেউ যদি চান যে এই হেডফোনগুলো দেখতে আউটলুকিং ভালো, এগুলোও নেবেন, পাশাপাশি তারা এগুলো নিতে পারেন। আর যারা ডিস্ট্রিক্ট থেকে পাইকারি অর্ডার করবেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনশটগুলো একটা একটা করে দিয়ে আমাকে নক করবেন। এক্ষেত্রে আমার মেমো করতেও সুবিধা হবে, আপনারা রেট অনুযায়ী আমাকে অর্ডার দিতেও আপনাদের সুবিধা হবে।
আচ্ছা, মানে যে প্রোডাক্টে আপনি চাইতেছেন ওইটাই কিন্তু পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই পাবেন ইনশাআল্লাহ।
ওকে,
তারপর একটা একটা করে দেখাচ্ছি। এটা আছে রিমিক্সের 512, এটা নিতে পারবেন 75 টাকা। উইশি C100, এটা হচ্ছে 38 টাকা।
75 টাকা,
নতুন একটা রিডো headphone আসছে, এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ের, এটা নিতে পারবেন 65 টাকা, 65 টাকা।
65 টাকা,
কিং হেডফোনটা পেয়ে যাচ্ছেন 42 টাকায়। তারপর টাইপ সি একটা ম্যাক্সের headphone আছে, এটা নিতে পারেন, সব মোবাইলে সাপোর্ট করবে। তারপর AKG, এটা নিতে পারবেন অনলি 90 টাকা, 90 টাকা।
90 টাকা,
AKG black, এটা বহুল প্রচলিত, এটা নিতে পারবেন মাত্র 130 টাকা। AKG headphone এটা 60 টাকা। ক্রিয়েটিভ headphone এটা অরিজিনালটা, এটা 95 টাকা। তারপর হচ্ছে রিম্যাক্স 510, এটা খুব ভাইরাল একটা প্রোডাক্ট, এটা নিতে পারবেন মাত্র 135 টাকায়।
135 টাকা,
উইশি HM এবং HM12, এটা নিতে পারবেন আপনার মাত্র 130 টাকা, 140 টাকা ছিল। তারপর এছাড়াও নিতে পারবেন DM9, DM10, DM7। DM10 নিতে পারবেন 130 থেকে 35 টাকায়, DM97 পেয়ে যাবেন 185 টাকায়। তারপর হচ্ছে সার একটা headphone আছে, এটা নিতে পারবেন মাত্র 50 টাকায়। তারপর হচ্ছে ভাই নতুন একটা, এটা আগেও দেখাইছি, এটা হচ্ছে OTG type C smoke lighter. এটা হচ্ছে মোবাইলের টাইপ সি পোর্টে লাগাইলে এদিকে দিয়ে আপনার OTG on করলে ফায়ার করে, এখানে একটা হিটার জ্বলে, এটা দিয়ে সিগারেট ধরানো যায়। এটার দাম হচ্ছে মাত্র 125 টাকা, 125 টাকা।
125 টাকা। আর বর্তমানে কিন্তু এটা একটা ভাইরাল প্রোডাক্ট,
হ্যাঁ, ভাইরাল প্রোডাক্ট। এটা ফুটপাতে বা যে কোনো কুকারি শপে বা আপনার লাইব্রেরিতে এটা বিক্রি হয়। এটা 200 থেকে 250 টাকার মতন বিক্রি করা যায়, খুচরা বিক্রি করা যায়।
খুচরা বিক্রি করা যায়।
তারপর যারা ল্যাপটপ বা কিংবা পিসিতে আপনার পেন ড্রাইভ ইউজ করেন তাদের জন্য এই ইউএসবি হাবটা, এটা হচ্ছে ডিলিং কলের, এটা খুবই মানসম্পন্ন এবং সম্পূর্ণ মেটালের তৈরি। এটা আগে দাম ছিল 200 থেকে 250 টাকা, এখন দাম কমে মাত্র 150 টাকায় আসছে।
150 টাকা।
হ্যাঁ, এটা টাইপ সি এবং ইউএসবি দুইটা পোর্টের মাধ্যমেই পেয়ে যাবেন আপনারা।
ওকে,
তারপর আরও কিছু headphone দেখাচ্ছি, এটা হচ্ছে গেমিং headphone ভাই, লুকিংটা দেখেন এবং পিছনে ডিসপ্লে আছে, দুইটাই ডিসপ্লে আছে এবং লুকিংটা দেখেন। চারটা মডেলে পেয়ে যাবেন 110 টাকা থেকে 150 টাকার মধ্যে। এই যে এই চারটা মডেল পেয়ে যাবেন 110 টাকা থেকে 150 টাকার মধ্যে।
আচ্ছা, চারোটাই গেমিং।
জি হ্যাঁ, চারোটাই গেমিং প্লাস হচ্ছে সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, ভয়েস কন্ট্রোলও খুবই ভালো, আপনারা নিঃসন্দেহে খুব মৃদু কণ্ঠে কথা বলতে পারবেন। তারপর আমরা কিছু দেখাচ্ছি হচ্ছে আপনার গুঁড়া আইটেম। এটা হচ্ছে স্টিল রিডার। স্টিল রিডার এটা এখন দামটা একটু বেশি, এটা পেয়ে যাবেন 17 টাকায়। ওটিজি রিডার এটা পেয়ে যাবেন 23 টাকায়। মাইক্রো, তারপর হচ্ছে মিনি রিডার এটা পেয়ে যাবেন হচ্ছে আপনার মাত্র 14 টাকায়।
14 টাকা,
তারপর আমরা কিছু স্ট্যান্ড দেখাই, এটা হচ্ছে দেয়াল হ্যাঙ্গিং স্টার, এটার মধ্যে আঠা দেওয়া আছে, এটা নিতে পারবেন মাত্র 35 টাকায়। বাংলা মালটা আছে, নিতে পারবেন 30 টাকায়।
30 টাকা,
এটা হচ্ছে ডাবল হ্যাঙ্গাং, এটাও আঠা সিস্টেম, দেয়ালে কিংবা টাইলসে লাগাতে পারবেন বা কিচেন রুমে কিংবা ওয়াশরুমের পাশে লাগাতে পারবেন। এটা নিতে পারবেন হচ্ছে মাত্র 55 টাকায়।
55 টাকা।
তারপর হচ্ছে কিছু অ্যালোয় স্ট্যান্ড আছে, এটা আগে দাম বেশি ছিল, এখন মাত্র 65 টাকায় দিচ্ছি। ওয়েট, এটা খুবই ওয়েটফুল একটা মাল, হ্যাঁ মেটালের, মাত্র 65 টাকায়।
এটা কি মেটালের? 65 টাকায়,
জি ভাই, আপনি আগেও অনেক ভিডিও দিয়েছেন, কিন্তু আমি এটা 65 টাকায় এখন বিক্রি করছি। তারপর YC22 এটা নিতে পারবেন 220 টাকা। ভাই ওয়েটটা দেখেন কমপক্ষে 350 গ্রাম হবে, হ্যাঁ সম্পূর্ণ মেটাল।
সম্পূর্ণ মেটাল। হ্যাঁ
তারপর এটা নিতে পারবেন 320 টাকার, এটার ওয়েটটা দেখেন 550 গ্রাম।
ভাই, ওয়েট তো বাড়ে ভাই খালি শুধু। হ্যাঁ, মানে প্রাইসটা বেশি হলে ওয়েটও কিন্তু বেশি হইতেছে।
হ্যাঁ জি, এটা 550 গ্রাম। হ্যাঁ ভাই, ফাঁকে কিছু কথা বলে নেই, যারা নতুন উদ্যোক্তা তারা অবশ্যই আমার দোকানে এসে আমার সাথে পরামর্শ করে যদি কেউ ন্যূনতম 2000 টাকার মতন মাল নিতে চান এবং আমাকে যদি বলেন যে ভাই আমার 2000 টাকা না 5000 টাকা পুঁজি দিয়ে আমি শুরু করতে চাই, সেই ক্ষেত্রে আমি আপনাকে পরামর্শ অনুযায়ী প্রয়োজনে আমার দোকান থেকে একটা একটা পিস প্রোডাক্ট দিয়ে আমি চাবো আপনি স্বয়ংসম্পূর্ণভাবে আপনি নতুনভাবে আপনার বিজনেসটা শুরু করেন, সেই সাপোর্টটা আমি আপনাকে দিব। এবং কেউ যদি এক সপ্তাহ 15 দিন বা কি এক মাস ট্রায়াল দেওয়ার পর আপনার কাছে কোনোভাবেই মনে হবে না যে আপনি ব্যবসাটা কন্টিনিউ করতেছেন, সেই ক্ষেত্রে আমার দোকানে এসে মালগুলো অক্ষতভাবে রিটার্ন দিলে আমি আপনাকে টাকা ব্যাক দিব। কিংবা কেউ যদি মনে করেন যে আপনি ব্যবসা দোকান নিয়েই শুরু করছেন, সে কোনো জব নতুনভাবে পেয়েছেন কিংবা বিদেশে চলে যাবে, সে যদি দোকানে আসে আমাকে মালগুলো দেয়, আমি তাকে ওই সময় মালগুলোর যে রেট থাকবে আমি চেষ্টা করব তাকে ওই রেটের সমতুল্য পরিমাণ টাকাটা তাকে পে করার জন্য।
পেয়েছে বা বিদেশে চলে,
এছাড়া কেউ যদি মনে করে দোকানে 10,000 টাকার মাল উঠাবে, উঠানোর পর তার মনে হচ্ছে যে আমি যেই মালগুলো তাকে দিয়েছি সেই মালগুলোর কোনো একটা বা পাঁচটা প্রোডাক্ট চলতেছে না, সে পরবর্তীতে আমার দোকানে অবশ্যই নির্দিষ্ট একটা সময়ের মধ্যে আসতে হবে। আসলে আমার দোকানে সে প্রোডাক্টগুলো নিয়ে আসবে, তার যে চাহিদা সম্পন্ন প্রোডাক্টগুলো আছে সেগুলো ওগুলো ফেরত দিয়ে আমার কাছ থেকে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, নতুন প্রোডাক্ট নিতে পারবে।
হ্যাঁ, নতুন প্রোডাক্ট সেগুলো ফেরত দিয়ে দাম অনুযায়ী কনভার্ট করে নিতে পারবে।
ওকে,
তো আরেকটা কথা বলি ভাই, মার্কেটে অনেক ধরনের দোকান আছে, অনেক ধরনের ব্যবসায়ী আছে। আসলে অনলাইন প্ল্যাটফর্মটা হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম, আপনি জায়গায় বসে থেকে ভালো মন্দ যাচাই করতে পারবেন। তো আসলে আমি ক্ষুদ্র জ্ঞানে আপনাদের বেশি কিছু বলবো না। অবশ্যই অনলাইনে প্রোডাক্ট নেওয়ার সময় আপনাদের নিজেদের অভিজ্ঞতা কাজে লাগিয়ে ভালো মন্দ বিচার করে আপনারা প্রোডাক্ট নিতে আসবেন। আর আমার পক্ষ থেকে আমি চেষ্টা করব অনেস্টলি যতটুকু সম্ভব আপনাদের প্রোডাক্টের রেটটা কমিয়ে ধরার জন্য নতুন বা পুরাতন ব্যবসায়ীদের জন্য। আর এবং যে ভিডিওতে যে ধরনের কথা বলবো ঠিক সেই ধরনের কথাটা আপনাদের সামনে যাতে বাস্তবতার রূপ নিতে পারে আমি সেই চেষ্টাটা সবসময় করব, যাতে কথা এবং কাজে মিল থাকে।
আচ্ছা, ওকে।
তারপর আমরা কিছু আপনার শীতের আইটেম দেখাই। এটা হচ্ছে আসছে শীতে এই বড় ধরনের headphone গুলো বেশি চলে ভাই। এটা হচ্ছে P9, এটার মধ্যে চারটা কালারে পেয়ে যাবেন মাত্র 280 টাকায়। এটা আছে ওরাইমো, MI, Realme, Oppo, চারটা ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন মাত্র 320 টাকায়, মাত্র 320 টাকায়।
320 টাকা,
ক্যাট একটা headphone আছে, এটা হচ্ছে লাইটিং, RGB lighting চলে। এটা এখানে কান থাকার কারণে এটাকে ক্যাট headphone বলে। এটা ইউজুয়ালি নিতে পারবেন মাত্র 330 টাকায়।
330 টাকা।
হ্যাঁ, সাউন্ড কোয়ালিটি ভাই দাম অনুযায়ী প্রতিটা প্রোডাক্টের মান।
সাউন্ড কোয়ালিটি কেমন হবে?
তারপরে এটা 881 এটা আছে, এটা হচ্ছে আপনার মাত্র 440 টাকা। এটার মধ্যেও 4-5টা কালার হবে, ব্ল্যাক হবে, ইয়েলো হবে, রেড হবে।
440 টাকা।
তারপর G63 এটা একটা মাল আছে, এটা হচ্ছে মাত্র 370 থেকে 380 টাকা। এটা হচ্ছে 10 টাকা আপ ডাউন হয়, এ কারণে আমি 370 থেকে 80 টাকা বলে দিলাম।
আচ্ছা, এটা জি লাইট
জি লাইট জি। তারপর আমরা কিছু এয়ারপডস দেখাই, এগুলো হচ্ছে ভাইরাল লোগো বার্ডস, এটা নিতে পারবেন মাত্র 170 175 টাকায়। 5 টাকা এটা ওর এদিক সেদিক হয়, 170-75 টাকায় নিতে পারবেন। তারপর হচ্ছে ওরাইমো, এটা নিতে পারবেন মাত্র 190 টাকায়। হ্যাঁ ভাই 185 টাকা যান, 185 টাকা দিয়ে দিলাম রেট।
190 টাকা। ওকে
এটারও 6টা ব্র্যান্ড হবে এবং লোগো বার্ডসটারও 6টা ব্র্যান্ড হবে। তারপর স্টুডিও একটা মাল আছে, এটা নিতে পারবেন 210 টাকায়। তারপর K11 একটা মাল আছে, এটা নিতে পারবেন হচ্ছে 280 টাকায়। যদি কেউ কোয়ান্টিটি বেশি নেয় আর একটু ছেড়ে দেবো ইনশাল্লাহ।
ওকে,
আল্ট্রাপোর্টস প্রো এটা নিতে পারবেন মাত্র 200 টাকায়।
200 টাকা,
কোয়ালিটি অনুযায়ী অনেকে বলে 180 টাকা, ভাই আমি প্রথমেই আপনাদের বিস্তারিত বলে দিছি, আপনি যে ধরনের কোয়ালিটি নেবেন সেই ধরনের টাকা দিবেন। তারপর হচ্ছে আল্ট্রাম্যাক্স, এটা নিতে পারবেন মাত্র 170 টাকায়, 170 টাকায় জি।
170 টাকা। ওকে,
তারপর হচ্ছে নতুন একটা টুইস্ট আছে, এটা নিতে পারবেন, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো ভাই। হ্যাঁ, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, নতুন আসছে, এই মালটাও কেউ চাইলে নিতে পারেন, নতুন মাল তো এই কারণে রেটটা বললাম না।
তারপর হচ্ছে আইকিউ প্লাস, এটা ভাই অল্প টাকার মধ্যে মচমচে ভাজা এরকম একটা মাল। এটা হচ্ছে এএনসি কাজ করবে, এএনসি কাজ করবে, ঠিক আছে।
এএনসি কাজ করবে। আচ্ছা,
এটা প্রাইস আপনার 600 থেকে 700 টাকার এর মধ্যেই, ঠিক আছে। ভিডিওটা বললাম না, নতুন প্রোডাক্ট, দোকানদারদের জন্য অসুবিধা হবে। তারপর হচ্ছে হোকোর একটা নতুন মাল আসছে, কেউ চাইলে এটাও নিতে পারেন। হ্যাঁ, যে যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমি মেমো করে পাঠিয়ে দিব আপনাদের। তারপর হচ্ছে P47, এটাও 5টা কালারের মধ্যে আছে, এটা নিতে পারবেন মাত্র 190 টাকায়, 190 টাকায়।
190 টাকা,
আমরা এখন ভাই কিছু আপনার আর কিছু বার্ডস দেখাই, যেমন এএনসি, যেটা বলছিলাম, এএনসি শুরু হচ্ছে মাত্র 200 থেকে 220 টাকায়। এটা হ্যাঁ 200 থেকে 220 টাকা।
220 টাকা।
হোয়াইটটা হচ্ছে 200 টাকা বা ব্ল্যাকটা হচ্ছে 220 টাকা, ঠিক আছে ভাই। দেখেন এএনসি, এটা সেকেন্ড জেনারেশন, 200 220 টাকা।
আচ্ছা, ওকে,
তারপর ব্ল্যাক দুইটা মাল আছে, দেখতে একই রকম, কিন্তু এটা হচ্ছে আপনার 360 টাকা, এটা হচ্ছে 380 টাকা। ভাই ওই যে প্রথমেই বললাম, দাম অনুযায়ী কোয়ালিটি ভেরি করে। তারপর এএনসি আরেকটা মাল আছে, এটা মাত্র 320 টাকা, 320 টাকা, জি।
320 টাকা। ওকে,
আরেকটা কোয়ালিটি ফুল মাল আছে, এটা মাত্র হচ্ছে 350 টাকা। একটা কথা বলি ভাই, 350 টাকার 20 টাকার তফাৎটা আপনি একটু ওয়েট দিয়ে দেখেন, এটা একটু হাতে নেন, এটা একটু হাতে নেন। হ্যাঁ, 50 টাকা, এটা হচ্ছে 320 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 350 টাকা। এটা তো অনেক ওয়েট হালকা।
হ্যাঁ, ওয়েট হালকা এটা তো ওইটাই ভাই, যেরকম দাম দিবেন এরকম মাল পাবেন।
আচ্ছা, এটা ওয়েটটা কিন্তু আসলে ব্যাটারিতে বোঝায়, ঠিক আছে?
তারপর হ্যাঁ, ব্যাটারিতে বোঝায়,
হ্যাঁ, আপনার ওইটা চার্জিং ব্যাকআপ দিব ভালো এটা, আর এটা দিবে কম।
হ্যাঁ কম দিবে।
ওকে
তারপর হচ্ছে আকাশের একটা মাল আছে, এটা কোয়ালিটি সম্পন্ন মাল, এটা নিতে পারবেন হচ্ছে 380 থেকে 400 টাকা, 380 থেকে 400 টাকা।
ওকে, দুইটা কালার হবে।
হ্যাঁ, দুইটা কালার হবে, এটা ব্ল্যাক একটা হবে, হোয়াইট একটা হবে, হোয়াইট একটা হবে।
ওকে,
তারপর আরও কিছু আমরা ব্লুটুথ দেখাই, যেমন বার্ডস কেস। আমার কাছে 3-4টা ধরনের বার্ডস কেস আছে ভাই। বার্ডস কেস গত ভিডিওতে আমি 250 টাকা রেট দিয়েছিলাম, আজকে রেট দিচ্ছি মাত্র 240 টাকা। চারটা ব্র্যান্ডের মধ্যে হবে 240 টাকা, মাত্র 240 টাকা।
আচ্ছা,
আর কেউ যদি এই কোয়ালিটিটা নেন তাহলে এটারও 4-5টা ব্র্যান্ড আছে, লোগো দেয়া থাকবে, এটা নিতে পারবেন মাত্র 260 টাকা, 260 টাকা, জি।
260 টাকা।
আরেকটা অরিজিনাল কোয়ালিটি আছে, এটা দেখেন, ওয়েটটা দেখেন ভাই, এটা হচ্ছে অরিজিনাল হিসাবে চিনে, বার্ডস কেস হিসাবে। এটা শুধু হ্যাঁ ওয়েট অনেক ভালো, প্লাস মালের কোয়ালিটিটাও ভালো।
আচ্ছা, এটার ওয়েট তো অনেক ভালো,
এটা ব্ল্যাক এবং হোয়াইট দুইটা কোয়ালিটিতে দুইটা কালারে নিতে পারবেন। এটার রেট পড়বে হচ্ছে 340 টাকা এবং 380 টাকা।
380 টাকা,
হ্যাঁ, সাদাটা হচ্ছে 340 আর কালোটা হচ্ছে 380, জি।
80। ওকে,
তারপর আরেকটা আছে বন সাউন্ড, এটা নিতে পারবেন 320 টাকা, এটা নিতে পারবেন 330 টাকা।
330 টাকা।
ভাই মালেরও কোনো শেষ নাই, আইটেমেরও কোনো শেষ নাই, কোয়ালিটিরও কোনো শেষ নাই।
কোয়ালিটিরও কোনো শেষ নাই।
সুতরাং কাস্টমাররা, আমার একটাই পরামর্শ থাকে, কোনো প্রকার বিভ্রান্ত না হয়ে আসলে কাস্টমাররা ঢাকা আসার সময় বা কিংবা মাল অর্ডার দেওয়ার সময় একটা দ্বিধাদ্বন্দ্বে সবসময় ভোগে যে আসলে কোন দোকানদারটা ভালো হবে বা কোন দোকানে গেলে ভালো সার্ভিস পাবো।
আমি ভাই এখন পর্যন্ত প্রায় 4-5টা ইউটিউব চ্যানেলে ভিডিও দিছি। হ্যাঁ, তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, ভালো মন্দ বিচার করাটা এখন খুবই সহজ।
সহজ।
সেটা হচ্ছে অনলাইন প্ল্যাটফর্মে আপনারা কমেন্টস বক্সে ঢুকলেই দেখতে পাবেন।
আচ্ছা,
তো আপনারা নিজেদের বিবেক বুদ্ধি দিয়ে সেটা যাচাই বাছাই করে আমার দোকানে আইসেন এবং আসার পর ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের কথায় কাজে মিল রেখে ভালো সার্ভিসটা দেওয়ার জন্য।
রাইট, ওকে।
তারপর আমরা কিছু নিকবেন দেখাই ভাই। হ্যাঁ, নতুন নতুন অনেক ধরনের নিকবেন আসছে। এই ওরাইমো একটা নিকবেন আসছে, এটা আপনার এখানে হচ্ছে হ্যাঁ 150 ঘন্টা সাউন্ড ভলিউম রেগুলেটর আছে।
150 ঘন্টা,
এটা হচ্ছে ম্যাগনেটিক অন অফ আছে। এটা নিতে পারবেন মাত্র 350 টাকায়। এটা 380 টাকাও বিক্রি করে থাকে, ভিডিওতে রেট দিলাম মাত্র 350 টাকা।
350 টাকা,
তারপর নতুন আরও একটা মাল আছে HNB, এটা নিতে পারবেন মাত্র 400 টাকায়, মাত্র 400 টাকায়।
400 টাকা,
200 ঘন্টা পাই, দুইটা কোয়ালিটি, তিনটা কোয়ালিটি, চারটা কোয়ালিটি, মার্কেটে কোয়ালিটির কোনো শেষ নাই ইতিমধ্যে। তারপরও যারা মোটামুটি 200 ঘন্টার মিডিয়াম টাইপের ভালো মালটা নিতে চান, এই মালটা নিতে পারেন 350 টাকায়। তারপর 120 ঘন্টার একটা নতুন নিকবেন আসছে ভাই, আউটলুকিং প্লাস হচ্ছে এটার যে গেট আপটা খুবই দেখতে সুন্দর, এটা নিতে পারবেন মাত্র 250 টাকায়। রক্সের 120 ঘন্টা চার্জ থাকবে, ঠিক আছে। এটা নিতে পারবেন মাত্র 250 টাকায়, 250 টাকায়।
250 টাকা।
জি জি, আকাশ ব্র্যান্ডের আরেকটা মাল আছে, এটা ভাই এক সপ্তাহ চার্জ থাকে, এক সপ্তাহ চার্জ থাকে, এটা নিতে পারবেন মাত্র 480 টাকায়, 480 টাকায়।
ওকে, 480 টাকা,
ওরাইমোর আরও একটা নিকবেন আছে, দেখেন ভাই এটা দেখতে খুবই সুন্দর, এটা নিতে পারবেন মাত্র 360 টাকায়। হ্যাঁ, আস্তে আস্তে আমরা ভিডিও ছবিগুলো দেখাচ্ছি যাতে কাস্টমারদের স্ক্রিনশট দিতে সুবিধা হয়।
360 টাকা।
রিডো ম্যাক্স ভাই, এটা আমি নিজে ব্যবহার করি, আমার বন্ধু বান্ধবরা ব্যবহার করে, মার্কেটের অনেকেই ব্যবহার করে। Magnetic on off 5 voice control plus আউটলুকিংটা দেখেন ভাই, আউটলুকিংটা দেখেন খুবই সুন্দর। এই যে এখানে একটা প্রিমিয়াম ভাব আছে, অফিসিয়াল কোয়ালিটি। যারা কর্পোরেট লাইফে জব করে তারা স্ট্যান্ডার্ড খোঁজে, বেশি গর্জিয়াস খোঁজে না। তো স্ট্যান্ডার্ডের মধ্যে এই নেকব্যান্ডটা নিতে পারবেন, এটা মাত্র 450 টাকায়। Magnetic on off plus 5 voice control হবে।
আচ্ছা, ওকে।
তারপর আরেকটা আছে, যারা ওয়েটলেস নেকব্যান্ড খুঁজছেন, যে কাঁধে দিলে মনে হবে না, বিরক্ত বোধ করছেন, তাদের জন্য এটা নিতে পারবেন মাত্র 350 টাকায়। এটাও 3 থেকে 5 দিন চার্জ থাকবে।
আচ্ছা, কুরিয়ারে সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে পারবে?
কুরিয়ারে সর্বনিম্ন আপনারা চাইলে 2 থেকে 3 হাজার টাকার মাল অর্ডার করতে পারবেন। ভাই সবার ক্যাপাসিটি এক না, আপনি যদি আমার উপর ছেড়ে দেন যে ভাই আমি কয় টাকার মাল অর্ডার করব, আমি বললেই হবে না যে আমি 10,000 টাকার মাল নিচে ছাড়বো না। কাস্টমারদের পুঁজি উপর ডিপেন্ড করবে যে আমি কত টাকার মাল ছাড়বো। তো ন্যূনতম ভাই কুরিয়ার চার্জ এবং আমার কার্টুন চার্জ, কস্টিপ চার্জ, আমার পরিশ্রম সব কিছু মিলিয়ে ন্যূনতম 5,000 টাকার অর্ডার করতে হয়। কিন্তু তারপরেও যদি কেউ বলে যে না ভাই আমার 2,000 টাকার মাল লাগবে, আমি 2,000 টাকার মালও তাকে স্টেড ফাস্ট কিংবা কুরিয়ারের মাধ্যমে আপনার দোকানে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আর দোকানে আসলে কিভাবে নেবে?
দোকানে আসলে আপনার ভিডিও দেখে যদি কেউ দোকানে আসে, আমি পূর্বের ভিডিওগুলোতে যেভাবে কমিটমেন্ট দিয়েছি এবং কমিটমেন্ট রাখার চেষ্টা করেছি, আপনার সরাসরি ভিডিও দেখে কেউ প্রোডাক্ট সিলেক্ট করে যদি আমার দোকানে এসে বলে সজল ভাই এই প্রোডাক্টটা আমার এক পিস লাগবে, ওইটা এক পিস লাগবে, ধরেন কেউ ঘরের জন্যই সে সর্বমোট 5-10 পিস মাল নিল, তাকে আমি পাইকারি রেটে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
ঠিক আছে। তারপর আমরা কিছু ব্লুটুথ দেখাই। এটা হচ্ছে M3, এটা রেগুলার মেমোরি সহ মেমোরি ছাড়া দুইটাই আছে, 180 টাকা এবং 210 টাকায় নিতে পারবেন, মেমোরি ছাড়া এবং মেমোরি সহ। তারপরে এটা হচ্ছে বহুল প্রচলিত, এটা হচ্ছে মাল্টি স্ট্যান্ড অ্যান্ড স্পিকার, এটা হচ্ছে মাল্টি স্ট্যান্ড অ্যান্ড স্পিকার, এটা নিতে পারবেন মাত্র বর্তমানে 440 টাকায়, 440 টাকায়।
440 টাকা।
কেউ যদি, হ্যাঁ একের ভিতরে দেও, কেউ যদি বলেন ভাই আরেকটু ভালো কোয়ালিটির মালটা নেবেন, তাহলে সে নিতে পারবেন হচ্ছে, না সরি ভাই রেটটা ভুল হয়েছে, এটার দাম হচ্ছে আপনার 350 টাকা, 350 টাকা জি।
আচ্ছা, একের ভিতরে দুই, 350 টাকা। ওকে,
যদি কেউ একটু ভালো মালটা নিতে চান তাহলে 380 টাকা পড়বে। দুইটা কোয়ালিটি আছে, আমি বলে দিলাম। তারপর এই একটা মাল আছে নতুন ভাই, এটা সম্পর্কে নতুন করে বলার কিছু নাই, এটা sound quality best, beat best, সব কিছু অসাম। এটা নিতে পারবেন মাত্র 440 টাকায়।
খুবই চমৎকার সাউন্ড কোয়ালিটি হবে।
হ্যাঁ, সাউন্ড এবং বিট বেসটা দেখছেন তো ভাই, সাউন্ড কোয়ালিটিটা খুবই ভালো। এটা 2-3টা কালার হবে, যদি কেউ নিতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার দিবেন।
আচ্ছা, ওকে,
যাক, তারপর আমরা পরবর্তীতে দেখি এই যে কার স্পিকার ভাই, নতুন নতুন 4-5টা মডেলের কার স্পিকার আসছে। এই একটা মডেল 703, আরেকটা মডেল আছে 708। এগুলো হচ্ছে বাচ্চাদের মন জয় করার জন্য, কেউ চাইলে বাসাবাড়ির জন্য নিতে পারেন। সেক্ষেত্রে যদি সরাসরি কেউ দোকানে আসেন এক পিস চাইলেও নিতে পারবেন। ভিডিওতে স্ক্রিনশট দিবেন, রেটগুলো ভিডিওতে বলে দেবো ইনশাল্লাহ। ভাই এখন আমরা কিছু দেখাবো ডিজিটাল যুগের ডিজিটাল কিছু আইটেম, যেটা এখন ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, ছোট থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবার প্রয়োজন। সেটা হচ্ছে কি wireless microphone. Wireless microphone আমার কাছে প্রায় 10 থেকে 15টার মতন আইটেম আছে, এগুলো আমি আগে দেখাবো। এটা হচ্ছে K8, 180 টাকা থেকে মাত্র মাইক্রোফোন শুরু হবে। তারপর আছে K9, তারপর আছে K35, double এবং সিঙ্গেল আছে। তারপর হচ্ছে আপনার আছে SX21, SX21, এটা ANC সহ কাজ করবে, মানে অটোমেটিক নয়েজ ক্যান্সেলেশন, বাইরের আউট নয়েজগুলো আসবে না।
আসবে না। ওকে
তারপর হচ্ছে KF11 2 একটা আছে, তারপর আছে হচ্ছে F15 2, তারপর হচ্ছে K31 Pro, এটাও অটোমেটিক নয়েজ ক্যান্সেলেশন দেওয়া আছে, মানে এএনসিটা দেওয়া আছে।
ওকে,
তারপর আছে হচ্ছে XS9, XS9 এটা হচ্ছে সিঙ্গেলটা, XS9, তারপর ডাবলটাও আছে ভাই, এই যে ডাবলটাও আছে, ঠিক আছে।
সিঙ্গেলটা। আচ্ছা,
তারপর আমাদের এখানে আরেকটা বয়া আছে, এটা হচ্ছে তার সিস্টেম বয়া, এটার দাম হচ্ছে মাত্র 310 টাকা, 310 টাকা।
310 টাকা,
তারপর নিপ্পোর কিছু ব্র্যান্ডের মাল আছে, যেগুলো সর্বনিম্ন প্রাইস শুরু হচ্ছে আপনার 1450 থেকে, আমার এখানে প্রায় 3000-3500 টাকার মতন মালও আছে। এটা একটা মডেল আছে হচ্ছে NP56, তারপর আরেকটা আছে হচ্ছে NP58, তারপর আরেকটা মাল আছে NP59, আরেকটা মাল আছে NP16, NP16।
60।
এছাড়াও ভাই বিভিন্ন ধরনের স্ট্যান্ড আছে আমার এখানে, 3120, 3110, Q07 light, Q07 light ছাড়া। তারপর হচ্ছে আপনার বড় বড় অনেক স্ট্যান্ড আছে, যেগুলো আপনার প্রাইস হচ্ছে সর্বনিম্ন 1500 থেকে শুরু 3000 টাকা পর্যন্ত।
3000 টাকা পর্যন্ত।
হ্যাঁ, এছাড়াও উলেঞ্জির কিছু মাইক্রোফোন আছে, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার দেবেন, কিংবা সরাসরি যদি কেউ ইউজের জন্য এক পিস নিতে চান সেক্ষেত্রে আমার দোকানে আসবেন, ইনশাল্লাহ পাইকারি রেটে আপনাদের দেওয়ার চেষ্টা করব। তারপর ভাই আমরা কিছু ট্রিমার দেখাই, সবচেয়ে বহুল প্রচলিত ট্রিমার। এই ট্রিমারটা নিতে পারবেন মাত্র 780 টাকায়, ক্যামেলের একটা ট্রিমার। তারপর T9 নিতে পারবেন মাত্র 250 টাকায়। তারপর এটা নিতে পারবেন 350 টাকায়। এছাড়াও বিভিন্ন ধরনের বিভিন্ন ট্রিমার রয়েছে, এই যে এই একটা মডেল, এটা একটা মডেল আছে, তারপর হচ্ছে এসটিসির এটা একটা মডেল আছে, তারপর হচ্ছে 528 এটা একটা মডেল আছে। এগুলো সর্বনিম্ন রেট হচ্ছে 400 টাকা থেকে শুরু।
ওকে,
হ্যাঁ, এগুলা যদি কেউ নিতে চান স্ক্রিনশট দিতে পারবেন। ছোট একটা স্পিকার আছে, এটার দাম মাত্র 250 টাকা। এটা হচ্ছে 320 টাকা স্পিকার, এটা হচ্ছে মাত্র 400 টাকা। তারপর X9100, এটা হচ্ছে 430 টাকা। তারপর এটা নতুন একটা RGB light সহ, এটা নিতে পারবেন 750 টাকা। তারপর ভাই কিসোনিলের একটা ব্র্যান্ডের মাল আপনি দেখছিলেন, এটার আউটলুকিংটা খুবই ভালো, এটা নিতে পারবেন 420 টাকা। এটা হচ্ছে পিসি বা ল্যাপটপে ব্যবহারের জন্য।
ল্যাপটপের জন্য। ওকে,
জি, আমরা কিছু হচ্ছে আপনার এই আপনার চার্জিং বডি দেখাই। এটা হচ্ছে আইফোনের 20 ওয়াট চার্জিং বডি, এটা হচ্ছে 2 পিনের, এটা হচ্ছে 3 পিনের। তারপর হচ্ছে স্যামসাংয়ের 45 ওয়াট, 25 ওয়াট দুইটা বডি নিতে পারবেন। এছাড়া 45 ওয়াটের charger আছে, এটা নিতে পারবেন হচ্ছে 350 টাকায়। 25 ওয়াটের charger 280 টাকায়। তারপর 67 ওয়াট, এটা অথেন্টিক অরিজিনাল, এটা নিতে পারবেন হচ্ছে 460 টাকায়। 27 ওয়াট এটা হচ্ছে 330 টাকা, 33 ওয়াট এটা হচ্ছে 360 টাকা। এছাড়াও আইফোনের আপনার 2 পিন এবং 3 পিন 5 ওয়াট 20 ওয়াটের charger গুলো আছে, এগুলো যাদের অর্ডার করে স্ক্রিনশট দিতে পারবেন। 3 পিন, 2 পিন। এছাড়া হচ্ছে এগুলো অরিজিনাল কোয়ালিটি, গুগলের 30 ওয়ার্ডের বডি, এটা নিতে পারবেন।
আচ্ছা, এগুলো অরিজিনাল কোয়ালিটির হবে।
তাছাড়া আমরা কিছু কেবল দেখাই, এগুলো বহুল প্রচলিত, সবার দোকানেই লাগে। এটা হচ্ছে ওটিজি, এটা হচ্ছে আপনার type C to type C cable, এটা নিতে পারবেন মাত্র 40 টাকায়। এটা হচ্ছে 35 টাকা, এটা নিতে পারবেন headphone কোড 65 টাকা। এটা 2 in 1 OTG, এটা 45 টাকা। সিম্ফনি charger, এটা নিতে পারবেন মাত্র 38 টাকায়। আই পাওয়ারের এটা নিতে পারবেন মাত্র 60 টাকায়। হ্যাঁ, তারপর এছাড়াও গোল্ড নতুন ব্র্যান্ডের মাল আছে আলো, এটাও নিতে পারেন।
60 টাকায়,
তারপর আলোর একটা টাইপ সি মাল আছে, এটা যদি কেউ টাইপ সি নিতে চান নিতে পারবেন মাত্র 65 টাকায় গ্যারান্টি সহ। তারপর সাথে একটা মাল আছে, এটা নিতে পারবেন গ্যারান্টি সহ 50 এবং 60 টাকায়। তারপর আমরা কেবল দেখাই ভাই, কেবলটা হচ্ছে সবচেয়ে বেশি চলে, এটা হচ্ছে 5A কেবল, এটার দাম হচ্ছে 15 টাকা এবং 20 টাকা, টাইপ সি এবং মাইক্রো।
30 টাকা। ওকে,
এক্সেলের কেবল আছে 30 টাকা এবং 32 টাকা, টাইপ সি এবং মাইক্রো। তারপর হচ্ছে আপনার এই যে রিগার্সির কিছু আপনার কেবল আছে, এটা নিতে পারবেন 55 টাকা এবং 60 টাকায়। তারপর সিক্সে একটা কেবল আছে, এটা নিতে পারবেন মেটালের, এটা নিতে পারবেন টাইপ সি এবং মাইক্রো 50 এবং 52 টাকায়।
52 টাকা, ওকে,
তারপর এটা একটা কেবল আছে, এটা নিতে পারবেন মাত্র 45 এবং 50 টাকায়। সিক্সে কেবল, এটা নিতে পারবেন মাত্র টাইপ সি মাইক্রো 30 টাকায়।
30 টাকা।
নতুন একটা 3 in 1 কেবল আছে, তিন মাথার কেবল, এটা নিতে পারবেন মাত্র 85 টাকায়। তারপর হচ্ছে সিলিকন একটা কেবল আছে সফট 60 টাকা, অ্যাঙ্কারের কেবল এটাও 60 টাকা। তারপর হচ্ছে অ্যাঙ্কারের, এটা নিতে পারবেন মাত্র 40 টাকা এবং 42 টাকা। আইফোনের একটা কম দামি কেবল আছে, এটা নিতে পারবেন মাত্র 35 টাকায়। তারপর কম দামের মধ্যে কেউ যদি মাইক্রো খোঁজেন, এটা মাত্র নিতে পারবেন 21 টাকার। হোগো একটা মাল আছে, এটা নিতে পারবেন মাত্র 60 টাকায়।